চেয়ারম্যান শপথ নিচ্ছেন। আগামী দিন যে পৌরসভা যেভাবে চলছিল, এখন কি অন্যভাবে চলবে পৌরসভা?
পৌর পরিষেবা মানুষের স্বার্থে যা যা করার এই পৌর বোর্ড করবে। চেয়ারম্যান একা কিছু নয়, চেয়ারম্যান তার টিম নিয়ে করবে। চুঁচুড়া মানুষের মনের যে আকাঙ্ক্ষা সেটা নিশ্চয়ই পূরণ হবে।
দাদা দাদা আপনি
বিভিন্ন সময় দেখা গেছিল যে শ্রমিকদের মাইনে মাইনে যারা অস্থায়ী কর্মী রয়েছে তাদের মাইনে,
আমরা একটা টিম, এই টিম ওয়ার্ক করে শ্রমিকদের যে মাইনা সমস্যা আছে সেটাও মেটাবো।
দাদা
পৌরসভায় সব থেকে বেশি কর্মী রয়েছে, সেই কর্মীরা দেখা যায় যে সেইভাবে কাজ করতো না।
ডিসিপ্লিন যাতে ফেরে আমরা সবাই মিলে দেখব।
দাদা আপনাদেরই তো দলের এই শাসক ভোট ছিল, আপনাদেরই অধিকাংশ উনত্রিশটা কাউন্সিলর ছিল, তারপরে এরকম অস্থির হয়েছিল পরিস্থিতি।
অস্থির পরিস্থিতি এটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তৈরি করে গেছিলেন। আমাদের ভিড় ঠিক করে আগামী দিনে আরো সুন্দরভাবে চলবে।